এখানে আছে লইট্টা শুটকি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ। এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকিটা আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে একটু থেতো করে নিয়েছি, একটু আস্তে আস্তে রেখেছি যাতে খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে রান্নার তেলটা বেশ ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন আমি এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও আমি একটু নেড়েচেড়ে ভেজে নিব। পরিমাণ মতো লবণ, এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা দিয়ে আবারও একটু ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। গরম পানি দিয়ে আবারও আমি মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব যাতে এটা ভালোভাবে কষানো হয়ে যায়। এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দুটি বড় সাইজের আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। সাথে দিয়েছি সিম। সিমটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। মশলার সাথে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষাবো। আলুটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব লাউ শাক। লাউ শাকটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব শাক। শাকগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব যাতে এগুলো কমে যায়। পরিমাণটা কমে গেলে আমি ঢাকনা আর দেব না, ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দিব। ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। আর শাকের কালারটা যদি ভালো রাখতে চান তাহলে এভাবে রান্না করে নেবেন। ঢাকনা দিলে কিন্তু শাকের কালারটা অন্যরকম হয়ে যায়। গরমে কিন্তু এই খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। এখন সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব এক কাপ গরম পানি। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এগুলো সবগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক কাপ গরম পানি দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। নিচে থেকে যেন লেগে না যায়, আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।